আনোয়ার হোসেনকে নিয়ে অসহায়ত্বের কাহিনী শুনিয়ে যে আমি একটি পোস্ট করেছিলাম, সেই আপনারা চারজন মানবিক বন্ধু যারা টাকাটা পাঠিয়েছেন, মোট 2400 টাকা। এখানে আব্দুল মান্নান আকন, জনাব সোহেল মুন্সি এবং স্বপন আহমেদ খান ও ব্যাংকার মাইদুর ইসলাম, আপনারা মোট 2400 টাকা পাঠিয়েছিলেন। সেই টাকার অর্থটুকু আমি অসহায় পরিবারের হাতে তুলে দিচ্ছি। আসলে এই ভিডিওটি করার কারণ হচ্ছে যে টাকাগুলো আপনারা পাঠিয়েছিলেন সেটা সঠিকভাবে সুষম বন্টন হয়েছে কিনা সেজন্য কিন্তু আমি আমার এই রেফারি জুম্মন শরীফ পেজে আমি পোস্ট করে থাকি এবং সেজন্যই আজকে পোস্ট করছি। অসহায়ত্বের কাহিনী শুনিয়ে যে টাকাটুকু আপনারা দিয়েছিলেন সেই টাকাটুকু আমি এখন পৌঁছে দিচ্ছি, মোট 2400 টাকা। ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আছি ভাই মোটামুটি, যেমন মানুষ বাঁচা মরা এক কথা সেরকম আছে।
জি বুঝতে পারছি। আসলে কান্না করবেন না, কারণ বর্তমান সময়ে সহযোগিতার কথা অনেকে বললেও অনেক সময় সহযোগিতা করতে পারে না, আর যারা করেছে তাদের অবশ্যই আপনি
হ্যাঁ, বললেও দেয় না অনেকে। হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করি জানি তারা খাইলে ভালো থাকে, বউ থাকে।
দোয়া করি প্রাণ ভরিয়া তারা যে সুস্থ থাকে, শান্তিতে আল্লাহ যেন তাকে ভালো রাখে, বউ বাচ্চা লাগিয়ে যে আল্লাহ তাকে সুখে শান্তিতে রাখে।
হ্যাঁ, আর আমার স্বামীর কাছ, স্বামীর যদি একটু ফিরে চাইতে একজন আরো ভালো হইতো একটু।
জি
আমি নামাজ পড়ি আল্লাহর কাছে বাস প্রাণ ভরে দোয়া করুন তাকে যে আল্লাহ সুখে রাখে।
মাসে মাসে ডাক্তার দেখান লাগে, এই কারণে টাকার কারণে যাইতে পারি না। আর পোলা পানলে খাইতেই কষ্ট, ডাক্তার কিভাবে দেখামু?
বুঝতে পারছি। জি
বাচ্চা কাচ্চা লই আমার তিনটে খাইতে লইতে আমার চলতে ফিরতে অনেক কষ্টই। তা আমার যদি পারেন
বুঝতে পারছি আপনার,
কামাই করে না
আপনারা তা একটু দয়া করিয়া একটু আমার দিকে চাইয়েন, আমার সুস্থটা হইতে পারলে আর পর আমি যে কাজ করি এটা কাজ করে খাইতে পারবো।
আমরা। হ্যাঁ
বুঝতে পারছি। আসলে খারাপ লাগে আপনাদের যে অবস্থান দেখে। আসলে আমার করার মতো তেমন কিছু নাই, যে যারা মানবিক বন্ধু আপনারা সহযোগিতা করেছেন আপনাদের এই অর্থটুকু হাতে পৌঁছে দেওয়ার জন্য আজকে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
1000, 2000, 2200, 23, এই 2400 টাকা এই পরিবারের কাছে আমি পৌঁছে দিলাম। ভাবি বুঝে পেয়েছেন তো?
জুমন বার কাছে আপনারা যা দিয়েছেন আমরা পাইছি, 2400 টাকা দিয়েছেন পাইছি,
হ্যাঁ, জুম্মান ছাড়া যা দিয়েছেন আমরা সবই পাইছি। হ্যাঁ, অনেক দয়ালু মানুষ, আমাদের জন্য যতটুকু পারছে সে ততটুকু করছে।
2 টাকা পারলে বাস পুষেই দিয়ে যায়।
আল্লাহ জানে তাদের বউ বেটি লইয়ে জানে এরকম শান্তিতে থাকে, আর যেন এরকম মানুষকে সাহায্য করতে পারে, অসহায় মানুষের।
আপনারা জুমন বার 2 টাকা দেন, 2 টাকা পুষেই দেয়।
আমার পাশে আর কেউ নয় জুম্মন স্যার ছাড়া। আর যারা করছেন আমরা যাগো নাম তো জানি না, আল্লাহ জানে আরো করার তৌফিক দেয় আরো।
আপনারা দয়া করে আপনাকে দোয়া করবো, বাস সুখে রায় শান্তিতে রায় যে বাস আপনার কাছে দিয়েছেন আমরা টাকাটা পাইছি, নামাজ পড়ে আপনাকে দোয়া করবো।
হ্যাঁ পাইছি।
এই এছাড়া তো আর কিছু করতাম না।
আর আপনারা একটু আমার দিকে একটু আর একটু চাইেন, আমার ছোট ছোট বাচ্চা, তাদের খাবার, এবার ডাক্তারের খরচ আমার অনেক কষ্ট হয়।
যদি পারেন আমাকে দিকে একটু চাইেন, আল্লাহ আপনাকেও লক্ষ লক্ষ কোটি কোটি গুণ ভালো রাখবে।
আমাদের দিকে একটু চাইেন, আমরা অনেক অসহায় আছি। আপনাদের দেবার মতন যারা আছেন আল্লাহ পাকে যেন তাকে আরও দেওয়ার মতন ক্ষমতা দেয়। এখন আমার ছোট ছোট একটু বাচ্চা, একটা মেয়ে এসেছে পরীক্ষা দিতে আছে, ঘরে খাবার আনতেই অনেক কষ্ট। এখন আপনার বাইরে ডাক্তার দেখাইতে অনেক কষ্ট, মাসে মাসে নিতে বলছে ডাক্তারে, আমরা তো পারতাছি না নিতে টাকার কারণে। যাতে আপনাদের যাতে অর্থ আপনাদের যাতে তৌফিকে থাকে, আমাকে একটু সাহায্য করেন।
আমার এই আডু এখন তার কোনো বাস করতে পারি না, কোনো বাজি করতে পারি না।
আর দোয়া ছাড়া আমরা আর কিচ্ছু করতে পারব না আপনাদের জন্য।
হ্যাঁ সোজা এমনি ঘরে বই বাথরুম করি, প্রস্রাব করি, তা আমার এই বাচ্চা কাচ্চা ছোটো, একখানে চার দোকান বা একটা দোকান পাটে দিব, দেওয়ার কোনো ই নাই। 8 বছর আর একটা 7 বছর। তা আপনারা আমার একটু চাইয়েন আমার দিকে, আপনার দিকে উপর আল্লাহ চাইবে। এই আর কি কম, এই আলু যে এইভাবে দেখেন এইভাবেই আছে।
আমার কাজ করার আয় করার কোনো লোক নেই, ছোট ছোট দুইটা ছেলে আর একটা মেয়ে, আর আপনার এই ভাই তো বিছনায় পড়ে রয়েছে, আমার আর কেউ নাই সংসার চালানোর জন্য।
আমি উপর আল্লাহ আমার জিন্দা সুস্থ করবে, আপনাকে তো আপনাকে সাহায্য দিয়ে বাঁচে।
আর এমন কেউ নাই আমার ঘরে যে 10 আর চাল দেবে ই দেবে, কেউ এরকম নাই। আমার আত্মীয় স্বজনও নাই, থাকতে বলতেও নাই কেউ।
তাদেরই মানে আর্থিক দিক দিয়ে তারা পিছিয়ে আছে, এজন্য সহযোগিতা করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সবই আমরা একরকম।
তারপর
এই কারণে আপনাদের দ্বারা আমরা একটু সাহায্য চাই, আপনারা যদি পারেন দিয়েন, আর যারা করছেন তাকে যেন দেওয়ার আরও তৌফিক দেয় আল্লাহ তাআলা।
আমার করার মতন কেউ নাই, আর আমরা আত্মীয় স্বজনের কাছে যাই না। তা আমার বাইরের মানুষ যারা সাহায্য করছে তাকে আল্লাহ কোটি কোটি লক্ষ বার যে আল্লাহ শুক্রিয়া রায়।
এই।
আমি চামু বাইরে চামু, আত্মীয়ের কাছে যাই না।
জি, ধন্যবাদ।
হ্যাঁ, তারা।